কৃষক মজদুর সংগঠনের প্রতিনিধি দল এগ্রিকালচার অফিসে ডেপুটেশন প্রদান। কৈলাসহরে আজ ঊনকোটি জেলার কৃষক ও মজদুর সংগঠনের এক যৌথ প্রতিনিধি দল এগ্রিকালচার অফিসে ডেপুটেশন প্রদান করেছে। প্রতিনিধি দলে ছিলেন ঊনকোটি জেলা ক্ষেত মজুর ইউনিয়নের সম্পাদক কান্তিলাল দে, কৈলাসহর বিভাগীয় কমিটির সদস্য আব্দুল খালেক, উত্তরাঞ্চল কৃষক সভার সম্পাদক গোপাল দে, এক মজদুর ইউনিয়নের উত্তরাঞ্চল সম্পাদক সুলতান আহমেদ, সিপিআই উত্তরাঞ্চল কমিটির সম্পাদক শরীফ উদ্দিন সহ অন্যান্য নেতারা। প্রতিনিধি দল কৃষক ও খ্যাত মজুরের ন্যায্য দাবি দেওয়া এবং দীর্ঘদিনের সমস্যা দ্রুত সমাধানের জন্য প্রশাসনের কাছে তাদের জোরালো দাবি জানান। কৃষক ও মজদুর সংগঠনগুলি আশা প্রকাশ করেছে, প্রশাসন শীঘ্রই তাদের সমস্যাগুলোর দিকে নজর দেবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।
সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সিপিআইএম পার্টির পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন এবং লাল সালাম জানিয়ে আমি কয়েকটি কথা আপনাদের সামনে বলবার চেষ্টা করছি। বন্ধুগণ, আজকে যে ডেপুটেশনে আমরা মিলিত হয়েছি, কি রয়েছে এই ডেপুটেশনের দাবি? আমরা যে প্রথম দাবিটা করেছি, আমরা বলেছি প্রকৃত কৃষকদের স্বার্থে পর্যাপ্ত পরিমাণে প্রয়োজনীয় সার, বীজ, কীটনাশক ঔষধ সরবরাহ করতে হবে। আমরা বলেছি এতে কোনো ধরনের দলবাজি করা চলবে না এবং ইতিমধ্যে যাদেরকে বঞ্চিত রেখে পঞ্চায়েত থেকে তালিকা তালিকা তৈরি করে দেওয়া হয়েছে, সেই বঞ্চিত কৃষকদের নামের তালিকা আমরা ইতিমধ্যে জমা দিয়ে এসেছি। আমরা বলেছি অতি সত্বর তাদেরকে প্রয়োজনীয় সার, বীজ এবং কীটনাশক ঔষধ সরবরাহ করতে হবে, তা না হলে আমরা আগামী দিনে দুর্বার আন্দোলন সংগঠিত করব। আমাদের দুই নম্বর যে দাবি রয়েছে, সেই দাবির মধ্যে রয়েছে গত চব্বিশ সালে বন্যার জলে যে সমস্ত কৃষকদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের মধ্যে অনেককে সরকারি সহায়তা থেকে বঞ্চিত করে আমরা দেখেছি সেই জায়গাতে দলবাজি করা হয়েছে। যে সমস্ত বেনিফিশিয়ারিদেরকে সহায়তা দেওয়া হয়েছে তাদের নামের তালিকা আমরা বলেছি আগামী এক সপ্তাহের মধ্যে আমাদেরকে দিতে হবে। আমরা এও বলে দিচ্ছি আগামী দিনে এসব ব্যাপারে কোনো দলবাজি করা আমরা বরদাস্ত করব না, প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করতে আমরা বাধ্য হব। আমাদের যে তৃতীয় দাবি রয়েছে, আমরা বলেছি কৃষকদের স্বার্থে বরদই এবং ভাঙ্গারবন্দের জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। এবং আমাদের চতুর্থ যে দাবি রয়েছে, সেই চতুর্থ দাবির মধ্যে প্রকৃত কৃষকদের স্বার্থে প্রয়োজনীয় কৃষি যন্ত্রপাতি সরবরাহ করতে হবে। এই চার দফা দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছিলাম। আমাদের এই চার দফা দাবি যৌক্তিকতা প্রকাশ করেছেন কর্তৃপক্ষ এবং উনি বলেছেন উনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকটে আমাদের এই দাবিগুলি উনি নিয়ে যাবেন এবং যৌক্তিকতা প্রকাশ করে আমাদেরকে বলেছেন এবং উনি এই দাবিগুলি পূরণে উনি সচেষ্ট থাকবেন। আমরা আশা রাখছি আগামী এক সপ্তাহের মধ্যে আমরা যে চার দফা দাবি নিয়ে এসেছি আমাদের দাবিগুলি পূরণ হবে, সেই আশা এবং বিশ্বাস আমরা রাখছি। যদি দাবি পূরণ না হয়, আমরা এও বলে দিচ্ছি আগামী এক সপ্তাহের মধ্যে যদি দাবিগুলি পূরণ না হয় আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করব।
প্রয়োজনে অনির্দিষ্টকালের জন্য আমরা কৃষি কার্যালয় অবরোধ করে রাখতে আমরা বাধ্য হব। কারণ হচ্ছে আমরা বামপন্থীরা আমরা বামপন্থীরা সকল সময় আমরা কৃষকদের স্বার্থে এবং প্রকৃত কৃষকদের স্বার্থে আমরা লড়াই করি। আমরা দেখছি পঞ্চায়েত বিভিন্ন।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.